আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, জমজম সুইস মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি লোন থ্রি piece collection, 80-80 সুতার কাপড়, নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন সব একসাথে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশে বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আজকে যে জমজমগুলো দেখাই দিতেছে এটি মার্কেটের সবচেয়ে বেস্ট কোয়ালিটি জমজম। আমাদের কাছে জমজম তিন কোয়ালিটির আছে, 650 টাকা আছে, 750 টাকা আছে, এমনকি 850 টাকা আছে। আজকে যে ড্রেসগুলো দেখাই দিতেছে এগুলো 850 টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র 850 টাকা, মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইস, নতুন ডিজাইন নতুন কালার, মাত্র 850 হোলসেল প্রাইস। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির জমজম, এগুলো যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। মাল আসে শেষ হয়ে যায়, মাল আসে শেষ হয়ে যায়। দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, কাপড় কোয়ালিটি সালোয়ার খুবই ভালো। আমাদের কাছে তিন কোয়ালিটির জমজম আছে, 650, 750, 850 টাকার। আজকে যে ড্রেসগুলো দেখাইতেছি মার্কেটের সর্বোচ্চ মানের জমজম, মার্কেটের সর্বোচ্চ মানের জমজম সুইচ। দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এক কথায় অসাধারণ। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে, সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। মাত্র 850 টাকা। ড্রেসগুলা দেখেন একবার, দেখার মতো ড্রেস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে মাথা নষ্ট করা ডিজাইন। মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ এক কথা অসাধারণ। এগুলো খুবই হিট ডিজাইন, ভাইরাল ডিজাইন, যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি কাপড়, 80-80 সুতার, 80-80 সুতার কাপড়। ড্রেসগুলা দেখেন, যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। যারা নিবেন তাড়াতাড়ি নিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। দেখেন ড্রেসগুলো গুলো অনেক সুন্দর, দেখার মতো ড্রেস। মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র 850 টাকা। এই যে দেখেন, আপনাদের সবার রিকোয়েস্টের ভাইরাল ডিজাইনটা, এটাও আছে, খুবই সুন্দর, মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে সর্বোচ্চ মানের জমজম সুইস, কাপড় কোয়ালিটি খুবই ভালো, 80-80 সুতার কাপড়, 80-80 সুতার কাপড়, খুবই ভালো থ্রি পিস, মাত্র 850 টাকা। দেখেন ড্রেসগুলা দেখেন কত সুন্দর, ড্রেসগুলা অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, মাত্র 850 টাকা। মাশাল্লাহ, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এক কথায় অসাধারণ। নিবেন আর বিক্রি করবেন, এগুলা কাপড় কোয়ালিটি এত ভালো। দেখেন ড্রেসগুলা অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর, মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, 80-80 সুতার কাপড়, নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন, সব একসাথে দেখাই দিতেছি। যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখেন ড্রেসগুলা, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 850 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখে নিতে পারবেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা তো খুবই ভাইরাল, এটা তো দেখাইতে মন চায় না, মাল আসলে দিতে পারি না, মাল আসলেও দিতে পারি না, এত পরিমাণে এটা চাহিদা, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। দেখেন জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, 80-80 সুতার কাপড়, সর্বোচ্চ মানের জমজম সুইস, কাপড় কোয়ালিটি খুবই ভালো, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।